আসসালামু আলাইকুম। বই কিনা না কেউ দেউলিয়া হয় না, বই কিনে বই নিয়ে আসছি। হ্যাঁ, নিজের আত্মশুদ্ধির জন্য। দেখা যাক কি কি বই আছে। হ্যাঁ, দেখাচ্ছি আপনাদের আনবক্সিং ভিডিও আর কি। বিসমিল্লাহ, কাটলাম। কি কি বই আছে দেখা যাক। লস প্রজেক্ট কিনা, প্রমথ চৌধুরীর বই লাগেছে, বই কিনা দেউলিয়া হয় না, কিন্তু আমি তো মনে হচ্ছে দেউলিয়া হয়ে গেলাম, এতগুলো টাকার বই। কি কি বই আছে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, কি কি বই অর্ডার করলাম। ওরে আল্লাহ, বক্স ভর্তি তো অনেক কিছু দেখতেছি। ওরে মাশাআল্লাহ, দেখতে তো ভালো লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি কি আছে একটু দেখাই আপনাদেরকে। সন্তান প্রতিপালন, এটা একটা অনলাইন পেজ থেকে অর্ডার করা, সন্তান প্রতিপালন, ঠিক আছে। এখানে ছোট একটা বই, কিভাবে সন্তান প্রতিপালন করবেন, এই টাইপের একটা বই। একে একে দেখাচ্ছি আপনাদেরকে। প্রচুর বই আছে দেখতেছি। নজরে হেফাজত, এটাও ছোট বই, হয়তো অনেক কাজে দিবে। আবাদুল মুশকিটা লিখছে, মুআশারাত, এটা হচ্ছে সামাজিক আচার ব্যবহার রীতি আর কি। এটাও ছোট একটা বই, বহুত কিছু আছে দেখতেছি। আরো কি আছে দেখি। চগলখুরির ভয়াবহ শাস্তি, অন্যের সম্পর্কে ফাইজলামি করবেন, হ্যাঁ ওই সম্পর্কে আর কি। হ্যাঁ, ছোট বই, দেখি আর কি আছে। নামাজ শিক্ষা আছে একটা, ছোট একটা নামাজ শিক্ষা আছে, দেখতে ভালো লাগতেছে, প্রিমিয়াম একটা বক্স। ওরে আল্লাহ, আরো তো বহুত আছে দেখতেছি। চোখে দেখা কবরের আযাব, অল্প আমল অধিক নেকি, কিভাবে আপনি অল্প আমলে অধিক নেকি নিতে পারবেন, আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করতে পারবেন, এরকম একটা বই দেখতে পাচ্ছি। ছোট বই কিন্তু মনে হচ্ছে অনেক ফজিলতপূর্ণ হবে। ইমান জাগানিয়া গল্প, কিভাবে আপনার মধ্যে ইমান জাগতে পারে এই নিয়ে একটা বই, দেখেই তো ভালো লাগতেছে। বাহ, আরো আছে। আল্লাহকে আপন বানিয়ে নিন, কিভাবে আল্লাহ তাআলাকে আপনি আপন বানাতে পারবেন বা আল্লাহ তাআলাকে কিভাবে কাছে পেতে পারেন, এই সম্পর্কিত একটা বই আর কি, এটা দেখতে পাচ্ছেন। দাওয়া, ইসলামী দাওয়া আছে অনেকগুলা। কেউ কাউকে উপকার করলে কি কি বলতে হবে, পিতামাতার জন্য দোয়া শিক্ষা, দেখতে পাচ্ছেন। আরো আছে জাহান্নামের ভয়াবহ শাস্তি, একটা ছোট বই, হ্যাঁ কিন্তু মনে হচ্ছে কাজে দিবে। কোনো মুসলমানের সাথে দেখা হলে কি বলতে হবে, উপরে ওঠার সময় কি বলতে হবে, নিচে ওঠার সময় কি বলতে হবে। ওরে মাশাআল্লাহ। আরো আছে একটা আতর, বাহ, সুন্দর ঘ্রাণ, হুজুররা ব্যবহার করে সম্ভবত, ঘ্রাণটা সুন্দর। আচ্ছা, আরো কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। ওরে মাশাআল্লাহ, একটা টুপিও আছে, একের মধ্যে সব। একটা ছোট ছোট তসবি আছে এটার মধ্যে। আচ্ছা, এগুলো তো ছোট উপরে, এখন ভেতরে কি কি আছে সেটা আপনাদেরকে একটু যদি দেখাই। বইগুলো আপনাদেরকে ওরে মাশাআল্লাহ, ভালো বড় বড় তো বই। আর তিব্বুন নবাব কি নববী, ঠিক আছে, ইমাম ইবনুল কাইয়ুমি। মোটামুটি পেজের বাইন্ডিং সুন্দর, পেজগুলো মোটামুটি সুন্দর মাশাআল্লাহ। মানুষের জীবন বদলে দেওয়ার মতো কিছু বই, যেভাবে যেরকম বলেছে সেরকমই আসছে। আর কি আছে বইটা দেখুন, আর কি আছে আপনাদেরকে, আর কি আছে দেখাই। বেস্ট সেলিং তাসাউফ ও আত্মশুদ্ধি, এই বইটাও অনলাইনে প্রচুর জনপ্রিয়, যে যেই কারণে অর্ডার করা, ঠিক আছে। এটা একটু বইটা দেখে নিন, শেষ হয় না কিন্তু আরো আছে। শামাইলে তিরমিজি, ব্যাপক হাইপ তোলা একটা বই, ঠিক আছে। এক বক্সের মধ্যে এত কিছু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার বাইন্ডিং সুন্দর, পেজ সুন্দর, শামাইলে তিরমিজি, এটা একটু দেখেন। আরো আছে, শেষ হয় নাই, এক প্যাকেজের মধ্যে সব, একটা একটা করে দেখাই। আর রাহিকুল মাকতুম, আর রাহিকুল মাকতুম বাংলাদেশের সবচেয়ে বেস্ট সেলিং বই সম্ভবত এটা এখন এখন পর্যন্ত, ঠিক আছে। আপনার হচ্ছে বিভিন্ন মাওলানা, বিভিন্ন পণ্ডিতদের বেশ সাজেস্টকৃত একটা বই। হ্যাঁ, মোটামুটি এই যে এগারোশো বিরাশিটি পাণ্ডুলিপির মধ্যে প্রথম পুরস্কার প্রাপ্ত বই, ঠিক আছে। আমাদের আলেমরা এটা প্রচুর সাজেস্ট করে আমাদেরকে পড়ার জন্য। আরো আছে আল আসকার, এটা হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ রাসূলের সমস্ত দোয়া সমূহ এটার মধ্যে আছে। হ্যাঁ, নির্ভরযোগ্য আমল, দোয়া, জিকির সবকিছু মিলিয়ে। এটার পেজটাও সুন্দর, আশা করি হ্যাঁ খুবই ভালো লাগবে। যে প্যাকেজ সব মিলিয়ে জাস্ট অসাধারণ। আর একজনকে গিফট করলে খুশি না হয়ে অন্তত পারবে না, ঠিক আছে। সুতরাং বেশি বেশি বই পড়েন, ঠিক আছে। না বুঝলাম যে বই কিনে দেউলিয়া হয়নি, অন্তত দাম উসুল করার মতো একটা প্যাকেজ মাশাআল্লাহ। যাই হোক, বেশি বেশি বই পড়েন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।